আজকে আমি দেখাবো ভি-কিংস ফেব্রিক্সের 10টি কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখাচ্ছি আমেরিকান ইগলের লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। 10 পিসের বান্ডিল হবে 28 থেকে 36। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে আমেরিকান ইগলের ডিপ ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে প্লেন একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল হবে 28 থেকে 36। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে আমেরিকান ফেন্সির স্ক্র্যাচের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল হবে 28 থেকে 36। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, স্ক্র্যাচ করা আছে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল হবে 28 থেকে 36। নেক্সট যে ডেনিমটি হবে দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, ছেঁড়া আছে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ডভ ব্র্যান্ডের একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটিও হচ্ছে ডভ ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, স্ক্র্যাচ করা আছে এটিতে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল হবে 28 থেকে 36। তো দর্শক, এই ডেনিমগুলো নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।